হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। শাকিব খানের বরবাদে থাকছে তাহলে বুবলি, পুরনো রসায়নের নতুন অধ্যায় শুরু। ঢালিউডের কিং শাকিব খান আবারও বড় পর্দায় ফিরছেন নতুন সিনেমা বরবাদ নিয়ে। তবে এই সিনেমার সবচেয়ে আলোচিত দিক হলো তার বিপরীতে থাকছেন শবনম বুবলি। এক সময়ের এই জনপ্রিয় জুটি আবারও একসঙ্গে কাজ করছেন, যা ভক্তদের মাঝে উত্তেজনা তৈরি করেছে। শাকিব খান ও বুবলি জুটি একসময় একাধিক হিট সিনেমা উপহার দিয়েছেন, যেমন বসগিরি, শুটার ও চিটাগাঙ্গিয়া পোলা নোয়াখালা মাইয়া। তাদের পর্দার রসায়ন ছিল দর্শকদের মাঝে আলোচনার শীর্ষে। তবে ব্যক্তিগত জীবনের গুঞ্জন ও দূরত্বের কারণে তারা দীর্ঘদিন একসঙ্গে কাজ করেননি। নির্মাতা সূত্রে জানা গেছে, বরবাদ হবে একটি ভিন্নধর্মী রোমান্টিক অ্যাকশন সিনেমা, যেখানে শাকিব খান ও বুবলির সম্পর্ককে ঘিরে গল্প এগোবে। সিনেমায় বুবলিকে দেখা যাবে একটি সাহসী ও শক্তিশালী এক চরিত্রে, যা তার আগের কাজগুলো থেকে একদমই আলাদা। শাকিব খান নিজেও বলছেন, এই সিনেমা দর্শকদের জন্য একদম নতুন অভিজ্ঞতা হবে। অনেকে মনে করছেন শাকিব খান ও বুবলির ব্যক্তিগত জীবনের জটিলতার পর এই সিনেমা তাদের পেশাদারিত্বের প্রমাণ দেবে। বুবলি বলছেন, পর্দার বাইরে যাই হোক, শাকিব খান আমার সহশিল্পী হিসেবে সবসময় সহযোগিতাপূর্ণ। বরবাদে এ কাজ করা ছিল দারুণ একটি অভিজ্ঞতা। এই খবর প্রকাশের পর থেকে শাকিব খান বুবলি জুটির ভক্তরা সোশ্যাল মিডিয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারা আশা করছেন বরবাদ ঢালিউডের নতুন একটি মাইলফলক সৃষ্টি করবে। তবে কিছু সমালোচক মনে করছেন ব্যক্তিগত জীবনের টানাপোড়েনের কারণে তাদের পর্দার রসায়নে কিছুটা প্রভাব পড়তে পারে। প্রযোজক জানিয়েছেন, বরবাদ আগামী বছর ঈদে মুক্তি পাবে। এরই মধ্যে সিনেমার পোস্টার ও ফার্স্ট লুক প্রকাশ নিয়ে চলছে পরিকল্পনা। শাকিব খান ও বুবলির বরবাদ কি ঢালিউডে পুরনো জুটির জাদু ফিরিয়ে আনতে পারবে, নাকি এই সিনেমা তাদের ব্যক্তিগত সম্পর্কের নতুন অধ্যায় খুলে দেবে, সেটি জানার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে। তো দর্শক বন্ধুরা, আপনি কি শাকিব বুবলির জুটির ভক্ত? তাদের নতুন সিনেমা নিয়ে আপনার প্রত্যাশা কি, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।